Holy music24, ভালো কিছু শেয়ার করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকেই Holy music24 পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আপনাদের খেদমতে নতুন কিছু জিনিস নিয়ে হাজির হয়েছি। আর এই নতুন জিনিসটি হলো, আমরা আমাদের যত সমস্যা আছে, রোগ ব্যাধি আছে, এগুলোর যেই চিকিৎসা আছে কোরআন হাদিস থেকে, এবং যেগুলো আমরা তাবিজ বলে থাকি, কোরআন সুন্নাহ থেকে স্বীকৃত যে তাবিজগুলো আছে যার দ্বারা আমরা বিভিন্ন সমস্যার সমাধান পাবো, এমন বহু বিষয়, বহু চিকিৎসা আপনাদের সামনে আমি পেশ করবো ইনশাআল্লাহ। যদি আপনারা আমার সাথে নিয়মিত যুক্ত থাকেন, আপনার জীবনে অনেক সমস্যার সমাধান পাবেন। অনেক রোগ আছে এমন যার সমাধান আপনার পাশে আছে, কোরআনে আছে। আমরা না জানার কারণে আমরা হয় হতাশ করি, বিভিন্ন জায়গায় চলে যাই। আসলে কোরআন হলো অনেক বড় একটি গ্রন্থ, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যেখানে মানুষের শিফা এবং রহমত রয়েছে। আল্লাহ পাক কোরআনে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যে আমি এই কোরআনকে বিশ্ব মুমিনের জন্য রহমত এবং শিফা করে নাজিল করেছি। তো এই কোরআন হলো আমাদের জন্য শিফা এবং রহমত। আল্লাহর পক্ষ থেকে এটি একটি নাজিলকৃত কিতাব, এখানে শিফা রয়েছে, রোগ মুক্তির রয়েছে। আমি যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করি, কোরআনে অনেক আয়াত আছে, এগুলি পড়ে ফু দিলে মানুষের অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায়। এগুলো স্বীকৃত এবং প্রমাণিত আমল। তো এই জন্য এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ধারাবাহিক আমি সিরিজ তৈরি করব। আপনারা প্লে লিস্ট থেকে এই লিস্ট দেখে দেখে ভিডিওগুলো আপনার জীবনে অনেক কাজে দিবে ইনশাআল্লাহ। আপনি অনেক উপকৃত হবেন। আর যদি উপকৃত হন অবশ্যই এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।